দেবো গামলা, পঞ্চায়েতে পার্টি করবো ঘাবলা, ভোটে জিততে হাঁড়ি কড়া দেবো গামলা। না মামার ভবতোষ, এটাই আমার জন্মের দোষ। পঞ্চায়েতের প্রার্থী করবো খাবলাম, ভোটে জিততে হাঁড়ি কড়া দেবো গামলা। পঞ্চায়েতের প্রার্থী করবো খাবলাম, ভোটে জিততে হাঁড়ি কড়া দেবো গামলা। না মামার ভবতোষ, এটাই আমার জন্মের দোষ। দাদা ছোটবেলার প্র্যাকটিস, মানুষ যদি বিপদে পড়ে বিপদের উপরে ঝাঁপিয়ে পড়ি। তাই গ্রামের মানুষ বলছে ভবতোষ দা এবছর পঞ্চায়েত ভোটে তোমার দাঁড়াতে হবে। আর দেখ যদি এই গরিব লোকের কাছে বিড়ি থেকে আমি পঞ্চায়েতে দাঁড়াবো। তাই গ্রামের মানুষ এমন পেড়াপেড়ি করতেছে, এমন পাঁচাপাঁচি করতেছে। তাই গ্রামের মানুষের মন রাখার জন্য এবছর ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে 60 নম্বর বুথে গর্বদা অঞ্চলে আমি ভবতোষ ভান্ডারী এই বোতল চিহ্নে দাঁড়িয়েছি। আপনারা আসবেন, টুকটাক করে ঝাড়বেন, আনন্দ ফুর্তি করবেন, বোতল চিহ্নে ছাপ মেরে নেচে খুঁদে পিছনে ভলকে ভলকে বেরিয়ে যাবেন।
নমস্কার দাদা, নমস্কার দিদি, আমাকে চিনতে পারছেন? আমি সেই ভবতোষ ভান্ডারী পুত্রবধূ ভানুমতি ভান্ডারী। আমি দাঁড়িয়েছি নির্দল প্রার্থী থেকে এই গেলাস চিহ্নে। ওখানে নেবেন, এই গেলাসে ঢালবেন, আমার সঙ্গে চুম খেয়ে কোলাকুলি করে এনজয় নিয়ে বেরিয়ে যাবেন।
নমস্কার নমস্কার নমস্কার, আমি হলাম ভবতোষ ভান্ডারী স্ত্রী, আপনাদের গ্রামের অগ্নিকন্যা, উন্নয়নের প্রার্থী গাবজানি ভান্ডারী।
গাব জানি মাল।
আমার চিহ্ন হলো এই টেংরি চিহ্ন।
আচ্ছা,
তাই আপনারা ওখানে ঢালবেন, এখানে নেবেন, এখানে ঢালবেন, আমার কাছে এসে মুখে দিই টেংরি চিহ্নে ছাপ দিই পিছন থেকে ভলকে বেরিয়ে যাবেন।
এই আমার বিরোধী তোদের দাঁড়াতে কে বলেছে রে?
বাবা, মাথাটা ঠান্ডা করো
এই কে যুক্তি দিতেছে? এই কে দাঁড়াতে বলছে কি জন্য রে? এই কি রে?
এই তুমি রাগারাগি করছো কেন?
কেন?
এখন মেয়েরা যেভাবে কাজ দেখাচ্ছে, এখন তো জনগণ শুধু মেয়েদেরকে চাইছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন তো মেয়েদের বাজার, মেয়েদের মার্কেট।
হ্যাঁ, তা তোমাদের মার্কেট হবে না, তোমাদের দাঁড় করিয়ে আজকে মিটিং মিছিল করবে, তোদের মার্কেটে আগুন জ্বালিয়ে দেবো।
বাবা, ওরম করো না, মাথাটা ঠান্ডা করো
এই কে যুক্তি দিতে দেয়? বিরোধী হয়ে দাঁড়াতে কে যুক্তি দিতে? এই কি জন্য? এই কি জন্য?
বাবা।
What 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 what? এই চুপ কর, মেয়েদের কাছে মদ্য জব্দ, চুপ কর।
তুমি বুঝতে পারোনি, আমরা তো গোটা করে লেগেছি।
কি ব্যাপার? কিসের গোটা?
একই পরিবারে তিনজন প্রার্থী, বৌমা জিতলে তোমার ঘরে থাকবে, আমি জিতলে তোমার ঘরে থাকবে, আর তুমি জিতলে সে তো ঘরে থাকবে নাকি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাহ, সুন্দর গোটা, সুন্দর কম্পোজ।
হ্যাঁ
তবে জনগণ যদি জানতে পারে আমাদের মাটির ভিতর পুঁতে ফেলে দেবে।
একদম বলো।
আচ্ছা বৌমা, তুমি জিতলে সংসার থাকবে, আমি জিতলে সংসার থাকবে, তোমার শাশুড়ি মা জিতলে সংসার থাকবে, যে কোনো না যেহেতু জিতবো, জিতলে আমরা বালিগঞ্জে 56 তলা ঘর কিনবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক বলেছ বাবা।
হ্যাঁ, 56 তলা ঘর কিনে ওখানে আমাদের পার্সেল করে খাবার আসবে, আর একটা হেলিকপ্টার রাখবো, নিচে আমরা হাত দিয়ে আসবো।
তুমি যদি হেলিকপ্টারে যাও, আমি যাবো এরোপ্লেনে।
মা তুমি যাও ইলেকট্রিনে, আমি যাবো প্যারাশুটে।
হ্যাঁ, এই এই নাচুনিরা, এই না চুপ কর, নাচুনি চুপ কর। একটু জনগণ জানতে পারলে মাঠের ভিতর পুঁতে দেবে। হেলিকপ্টার প্যারাশুট কথাটা গল্প পার করতে তা ঠিক আছে, হেলিকপ্টার প্যারাশুট কোথায় চালু আর ঠিক নেই। আর কি বলি শোন, এই যত গোটা, এই যত কম্পোজ, আমরা কিন্তু জনগণকে জানতে দেব না।
তোমায় দেখিলে কেন এত লাগে ভালো, ছটপট করে হৃদয় আমার, ছটপট করে হৃদয় আমার, নয়নে তাই নেশা লাগিল। তোমায় দেখিলে কেন এত লাগে ভালো, তোমায় দেখিলে কেন এত লাগে ভালো, তোমায় দেখিলে কেন এত লাগে ভালো। আগামীকাল আসন্ন পঞ্চায়েত ভোট, আমাদের মনোনীত প্রার্থী গাবজানি বৌদি। আহা, কি মনের মানুষ, যেমন দেখতে তেমন গেটা। আহা, আমি যখন যা বলি বৌদি না বলে না। এই তারা ফোন দিয়ে গেল, বৌদির নাম্বারও দিল। আমি রাত 12টার সময় বৌদির কাছে ফোন করলাম, বৌদি ফোন করে ধরলো, বললো কি আছে ঠাকুরপো, আমি একটা সমস্যায় পড়ে আছি। রাত 1টার সময় এসে আমার সমস্যার সমাধান করে দিল। আমি ওই গাবজানি বৌদি ছাড়া কাউকে ভোট দেব না।
তুমি যদি গাবজানি বৌদি ভোট দাস, আমি ভবতোষদা ছাড়া কারোর ভোট দেবো না।
এই চুপ চুপ, দু নম্বরই মাল লোকের কাছে বিড়ি চেয়ে খেয়ে দিন কাটায়, তার তুই ভোট দিবি? আমরা গাবজানি বৌদি ভোট দেবো।
না, আমি ভবতোষদা ভোট দেবো। ভবতোষদা আমার অনেক কিছু দিয়েছে।
কি দিয়েছে?
তুমি শোনো কি দিয়েছে। ওই ভবতোষদা এই আমফান ঝড়ের সময় আমার এত বড় একটা গমন ছাগল গোলচাপা পড়ে মারা গেল।
আহা,
মারা গেলে ভবতোষদার কাছে ফোন করি, আমি কি কান্না না কাঁদলাম।
আচ্ছা,
ভবতোষদা আমার কান্না সহ্য করতে না পেরে তার থেকে একটা বড় ছাগল এনে আমার দিয়ে গেল।
আহা,
আর আমার সেই মরা ছাগলটা নিয়ে চলে গেল। গিয়ে কোথায় গিয়ে কি করলো আমি জানি না।
কার খোঁড়া থেকে একটা ছাগল এনে তোর দিয়ে গেল, আর তোর মরা ছাগলগুলো নিয়ে তার খোঁড়ে দিল। আমরা ওই ভবতোষের ভোট আমি দেব না।
এই যে আমরা ঘরে ঘরে অশান্তি ঝগড়া গন্ডগোল করে কি লাভটা হচ্ছে বলো তো?
না।
আমরা যে ভোট দিতে যাব, গিয়ে চটের আওড়ানে ভোট দেবো, কোথায় দিচ্ছি না দিচ্ছি কেউ কি জানতে পারছে না, দেখতে পাচ্ছে?
হ্যাঁ, না,
জানতেও পারছে না, দেখতেও পাচ্ছে না। যে প্রার্থী জিতবে সেই প্রার্থী তাহলে তাল মিলিয়ে আবির মেয়েকে তার কর্মী হয়ে ঘরে ফিরে আস, ঘরে ফিরে আস।
হ্যাঁ হ্যাঁ।
পাড়া কাঁপিয়ে মদ মাংস খাইয়ে, পাড়া কাঁপিয়ে মদ মাংস খাইয়ে এসেছি ভূত ঘরেতে। বোমাতে পরিচয় পিস্তলে হবি ক্ষয়, বোমাতে পরিচয় পিস্তলে হবি ক্ষয়, বুক ফুলিয়ে বলা যায় 300 ভোটে লিড দিয়েছি, 300 ভোটে লিড দিয়েছি, 300 ভোটে লিড। আমি ভদ্রভান্ডারের কর্মী সিন্টু মোস্তান, এই এলাকার দাদা টুমটুম। আমাদের শান্তি হবে, ভোটের তোমার শান্তিপূর্ণ হবে, আমাদের ভোট গণনা চলবে। ওই দেয়া রে, ওই দেয়া, মেয়েরা ভোট গণনা আছে, ওই দেয়া মেয়েরা ভোট গণনা আছে, ওই দেয়া। ও বলছি কি আছে কি আছে পার্টি যে ওই এই যেদিন বাড়ি চলে যায় বাবা, যে মনে আগ্রহ দেখো। ওই কে কে ভাই, না ভাই না, নো কুচো নো শুনে কোনো কথা হবে না। কি আছে মাংস খাবি নি, ঘুগনি মুড়ি খাবি, আর কত খাবি? এই তো তোরা কম খেয়েছি, এই তো এক বস্তা আলু খেলি, এক বস্তা দু বস্তা মটর খেলি, এক ঠেক মুড়ি খেলি, ছ পেটি ইয়ে মদ খেলি, বাংলা খেলি, কত খাবি গা খেয়ে ওই পাশে বস থাক। এই কালু তোরা আটজন, হ্যাঁ ওই হায়দ্রাবাদ চলে যা, যে ভাই সংসার করবে পুরো ছেড়ে দিবে, না পারিস আমার ডাকবি, এই সিন্টু গিয়ে পুরো ঝিঙ্কু করে দিয়ে আসবে। এই ছুটিনি, ওরে তোরা বোম নিয়ে ছুটিনি, তোরা মেশিনে ছুটিনি, যা ফট্টা যে ওই মেশিনে ছুটছে ওই বোম নিয়ে ছুটছে, তার ধরে পুরো সেটে দেয়। ছাড়ো ছাড়ো
এই, আমি পারছি, তুই আর কর্মী। কোন শালা বললি আই বেরিয়ে আয়, এই কোন শালা বললি আই বেরিয়ে আয়, এই বেরিয়ে আসবে কেন রে? ঢুকে যাবার গল্প আছে, বেরোবে কেন? এক ঘন্টা বুথের ভিতর ছিলুম, যেভাবে ছাপ্পা মেরেছি আমি ছাড়া জিতবে কে রে?
তোমাদের গাবজানি দিয়ে এসে গেছে গো।
জানি।
ভোটটা ভালো ভালো আমাকে দিয়েছেন তো?
হ্যাঁ
তোমরা যদি আমাকে দেখো আমি তোমাদের দেখবো। এই তো 2 ঘন্টা ভোট কাউন্টারে ছিলাম, যেভাবে আমি ছবি দেখেছি আমি জানি এই ইলেকশনে আমি জিতবো।
হ্যাঁ
আরে জিতবো তো আমি, যেভাবে নস্কর পাড়ার ছেলেরা আর হালদা পাড়ার ছেলেরা আমার চুম খেয়ে আরে ব্লাউজ ধরে টান টান করে গেল, 300 ভোটে লিড করবো তো আমি।
হ্যাঁ, তা তোমরা লিড করবে না কারা করবে? যেভাবে নাই পায় ছবি এঁকে এসো, শালা নষ্টা মেয়ে সব কোথাকারা।
বিশেষ ঘোষণা, গড়পোতা অঞ্চলের ৬০ নম্বর বুথের প্রথম রাউন্ডের ভোট গণনা।
হ্যাঁ
বোতল চিহ্নের থেকেই গ্লাস চিহ্ন ৫৬টা ভোটে এগিয়ে আছে।
সিন্টু, দাদা তুই কিভাবে ক্যাম্পিং করেছিস? শালারা লরি লরি টাকার মদ খেলো, লরি লরি টাকার মাংস খেলো, আমাদের সঙ্গে মিটিং মিছিল করলো, অন্য জায়গায় ভোট মেরে বেরিয়ে যাচ্ছে। যাও চলে যাও, হালদার পাড়া শালাদের মেরে পুরো শ্মশান তৈরি করে দাও।
গড়পোতা অঞ্চলের ৬০ নম্বর বুথের দ্বিতীয় রাউন্ডের গণনা। গ্লাস চিহ্ন ও টিগরি চিহ্নের থেকে বোতল চিহ্ন ২০০টা ভোটে এগিয়ে আছে।
শালা নিজের চুল নিজে ছিঁড়ে খেয়ে নেবো নাকি বলদিনি? শালা মানুষে এত পরিষেবা দিলুম, শালা মাত্র 200 ভোটে লিড করতেছি, ঘোষণা করলে ঠিক করে করুন।
এবার শুনুন গড়পোতা অঞ্চলের ৬০ নম্বর বুথের ফাইনাল রাউন্ডের গণনা। বোতল চিহ্ন ও গ্লাস চিহ্নের থেকে টিকরি চিহ্ন দুটো ভোট বেশি পেয়ে জয়লাভ করেছে।
শালা বোতল বেইমানি করতে বোতল পেটে ঢুকতে দেবে।
ছাড়বো ছাড়বো।
তুই খালি সব জায়গায় ছাড়ছিস, কোনো কাজ হচ্ছে না কেন?
বাবা ওই আংলা তো যে।
শালা এই ছবি কাল করে বেরিয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ
বাবা, তুমি কি ভুলে গেছো আমাদের সেই ভিতরের গোটাপটা?
বৌমা, this is my mistress.
হ্যাঁ হ্যাঁ
মাথা খারাপ, মাথা গরম হয়ে গেছিল। যা তুমি না জিততে পারো, আমি না জিততে পারি, তোমার শাশুড়ি মা জিততেছে, তাহলে আমাদের সংসারে থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের কিন্তু আছে।
আমি দুটো ভোটে জিততে পারতাম,
ভোটের দিনে খাসি মাংস খেয়ে গেল বসে,
খানা করে নলি কেটে খালে দিলাম সেটে,
ওই দুটো ভোট আমি পেলে হয়তো প্রধান হতাম।
তাহলে কি দুটো ভোটে আমি কি আর দিতাম?
কার্তিক দাতাই গানি বলে জনতা যে দিন জাগবে রে, শিক্ষা থাকবি পড়ে। কার্তিক দাতাই গানি বলে জনতা যে দিন জাগবে রে, শিক্ষা থাকবে পড়ে।
এই 2 মাস খেটে নেচে কুদে ভোটে গেলাম হেরে।
বিরোধীরা ছুটে এসে ঘরে দিল ধরে, আমার ঘরে দিল ধরে।
2 মাস খেটে
মা, ফোনটা এসেছে, ফোনটা ধরো।
তোর মার এখন করে প্রচুর ফোন আসতেছে, কেন বলেনি সকাল বিকাল নি?
হ্যাঁ।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে বলছেন?
কে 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 বলতেছে?
থানা থেকে।
কে কে কি
কি ব্যাপার বলুন তো? গন্ডগোল? ওই আমাদের ৬০ নম্বর বুথে কোনো গন্ডগোল হয়নি তো?
কোথায়
মার্ডার?
কে বলতেছে?
আরে কি ভুলভাল কথা বলছেন? এই দেখো তো কোথায় নাকি মার্ডার হয়েছে, দেখো তো।
কে রে? কে দেখি তো, কে রে কে? হ্যালো হ্যালো, এ বাবা থানার বড়বাবু ফোন করতে রে। হ্যালো, হ্যাঁ বলো কি হয়েছে? মার্ডার? টেট বাবা, এসব গল্প তোমাদের কাছে বার করে কে মার্ডার হয়েছে? কি বলতো? না না এখানে কোনো মার্ডার নেই, লোকেশন আছে। এই সিন্টু, সত্যি কি আমাদের বুথে মার্ডার হয়েছে?
বর্দা, হ্যাঁ বর্দা খুন হয়েছে। বর্দা তুমি তো বলেছিলে যে আমার বিরুদ্ধে কথা পুরো ছেড়ে দিবি, তাই তোমার
আরে তোমার চুপ আছে না, বল বল বল।
ছেলেকে মেরে ওই খালে বলে পুঁতে দিয়েছি।
তোমাকে বারবার বলেছিলাম রাজনীতি করতে হবে না। আজ তোমার জন্য আমার সংসারে অন্ধকার নেমে আসলো। দেখো তোমার রাজনীতি আমার বুকে থেকে আমার সন্তানকে কেড়ে নিল।
মাগো, সঠিক সময় মানুষ সঠিক সিদ্ধান্ত নিতে পারে না।
বৌমা,
তা যদি বা পারতো তাহলে সমাজটা সুস্থ স্বাভাবিকভাবেই গড়ে উঠতো।
বৌমা,
বাবা, তুমি তো বলেছিলে বৌমা তুমি ভোটে দাঁড়াও, একবার ভোটে জিততে পারলে জীবনটাকে সাত রঙের আলো দিয়ে সাজিয়ে নিতে পারবে। কিন্তু বাবা তুমি বলো তো, জীবনটাকে সাত রঙের আলো দিয়ে সাজাতে গিয়ে আমার জীবন থেকে যে সব রং মুছে গেল বাবা, সব রং মুছে গেল।
বৌমা ঠিক কথা বলছো বৌমা। আমরা গরিব, আমাদের রাজনীতি করে কোনো প্রয়োজন নেই। আমরা সাধারণ মানুষ, একটা ত্রিপলের ভিখারি, একটা অ্যালবেস্টারের ভিখারি। আজকে আজকে রাজনীতি করতে গিয়ে আমার সাজানোর সঙ্গে একটা অন্ধকারে নেমে এলো। আপনারা সবাই রাজনীতি করুন, কিন্তু আমাদের মতো সন্তান হারা রাজনীতি কেউ করবেন না। এই সন্তান হারা রাজনীতি কেউ করবেন না।
দীপ নিভে গেছে ঝড়ে,
হায় সোনা মায়ের কোলে,
দীপ নিভে গেছে ঝড়ে,
আয় সোনা মায়ের কোলে,
বেদনা বিদুর খাইরে নিঠু, গেলি মায়ের কোল শূন্য করে। বেদনা বিদুর খাইরে নিঠু, গেলি মায়ের কোল শূন্য করে।
দীপ নিভে গেছে ঝড়ে,
আয় রে সোনা মায়ের কোলে,
দীপ নিভে গেছে ঝড়ে।
আয় রে সোনা মায়ের কোলে, আয় রে সোনা মায়ের কোলে, আয় রে সোনা মায়ের কোলে।